হ্যালো ভিউয়ার্স, নতুন একটি পর্বে সকলকে আবারও স্বাগত জানাই। আমি আর আমার বাল্যবন্ধু সুজন মিলে রওনা হয়ে গেছি আমাদের গ্রামের একটি বৌভাত অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। যেহেতু অনুষ্ঠানস্থল আমাদের বাড়ির খুব সন্নিকটে, তাই আমরা দুজন পায়ে হেঁটেই রওনা হয়ে গেলাম অনুষ্ঠানের দিকে। আর এটি হচ্ছে তাদের পারিবারিক কমিউনিটি হল। সাধারণত বিবাহের পর নববধূ যখন প্রথমবার শ্বশুরবাড়িতে আসে, তখন শ্বশুরবাড়ির লোকজন অর্থাৎ আত্মীয় স্বজন ও সামাজিক পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে প্রথমবার যে ভোজন বিলাসের আয়োজন করা হয় সেটিই বৌভাত হিসেবে পরিচিত।
এটা হচ্ছে আমার বন্ধু সৌরভ।
আর এই বৌভাত অনুষ্ঠানের মূল একটি আকর্ষণ হচ্ছে নববধূর হাতে আমন্ত্রিত অতিথির পাতে তুলে দেওয়া হয় পায়েসান্ন। এটিই আবহমান সনাতনী বাংলার প্রতিচিত্র। যদিও আমরা এই অনুষ্ঠানে সবার শেষে পৌঁছেছি, তারপরও সকলের সাথে বসে একসাথে খাওয়ার সৌভাগ্যটুকু আমার প্রাপ্তি হয়েছে। সবাই মিলে খুব জম্পেশ খাওয়া দাওয়া হলো। আমার এই ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে অন্য কোনো গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।